এই দেখো, আজকে আমি আড়মাছ রান্না করব, আলু আর পেঁপে দিয়ে ঝোল করব। সবাই তো পেঁয়াজ আদা রসুন দিয়ে করে, আমি ওগুলো ছাড়াও করব হালকা করে গরমের মধ্যে। যেমন সর্ষের তেল দিয়ে দিলাম আর মাছে, এবারে একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মাখিয়ে নেবো আর মাছটাকে। আর কি কি লাগছে পেস্ট করতে, এখানে কালো জিরে আছে, গোটা সাদা জিরে, 5-6টা মতো গোটা গোলমরিচ আছে, এটা রাঁধুনি। আর এই যেখানে ধনে পাতা নিয়েছি অল্প একটু, আর ডাঁট শুদ্ধ নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর 3টে লাল লাল টমেটো। এটা পুরোটা পেস্ট করে নেব। আর কষানোর সময় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য, এটা গার্নিশের জন্য দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা লাগবে। একটা আলু নিয়েছি আর পেঁপে নিয়েছি এরকমভাবে লম্বা করে কেটে। তো চলো তোমাদেরকে দেখাই আর মাছের পাতলা করে আলু আর পেঁপে দিয়ে ঝোল করব। এই দেখো, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। আর মাছটাকে যে নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। খুব ছেটে। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এই যে মাছটাকে ভেজে তুলেছি, তো কড়াইয়ের তেলের মধ্যে একটুখানি কালো জিরা দিয়ে দেবো আর আলু দিয়ে দেবো, তাই পেঁপেগুলো দিয়ে দেবো। এবারে স্বাদ অনুসার নুন দেবো, হলুদ দেবো। এবারটা 2 মিনিটের মতো একটু হালকা করে একটু ভেজে নেব। এবার একটু 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার তো এই যেখানে পেস্ট করে রেখেছি, পেস্ট করলে এরকম দেখতে হবে। এই চামচের আন্দাজে আমি 4 চামচ দিয়ে দিলাম, আর এতটা মশলা বেঁচে গেছে। এবার এর মধ্যে এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, অল্প একটু হলুদ দেবো, আর এদিকে এখানে গরম জল বসিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য। এটা 4-5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা একটু ভালো করে কষিয়ে নেই। এবারটা দেখো কষিয়ে নিয়েছি ভালো করে। এবার এই গরম জলের থেকে অল্প একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আর একটুখানি কষিয়ে নেবো ভালো করে। দেখো কালারটা কত সুন্দর এসছে। আলু পেঁপেটা যাতে সেদ্ধ হয় তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো এখন ঢাকনাটা সরিয়ে নিলাম। 5-7 মিনিট হয়ে গেছিলো। দেখো কত সুন্দর কালার এসছে, অথচ পেঁয়াজ আদা রসুন কিছুই দেওয়া নেই। পেঁপে টেপে সব সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে জলটা টেনেও গেছে আর কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এবারটা এই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো, এক হাত দিয়ে হবে না। আর এবারটা জলটা ঢেলে দেই, গরম জল এটা। এইবারটা মাছটাও দিয়ে দেবো, তাহলে একই সাথে ফুটে যাবে। মাছ ভাজাটাও দিয়ে দিলাম। এবারটা একটু ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। হয়ে গেছে, তো ঢাকনাটা নামিয়ে দিলাম আমি। আর একটু নুন লাগবে, তাই জন্য আমি আর একটু নুন দিলাম। আলু আর পেঁপে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার আর খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আমি তোমাদেরকে নামিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো রেডি হয়ে গেছে আড়মাছ। পাতলা করে ঝোল করেছি আলু আর পেঁপে দিয়ে। আর উপরে এটুকু ধনে পাতা ছিটিয়ে দেব। এইভাবে পরিবেশন করব। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন Mom and daughters চ্যানেলে।